আসসালামু আলাইকুম। আমি আপনার সাথে একটা ছোট্ট একটা ভিডিও শেয়ার করতেছি যে স্পেশালি এখন রোজার আগে আপনি এগুলো কাছে মানে হাতের কাছে রাখতে পারেন, বা আমি যেগুলো করি, যেমন মনে করেন এই যে জিরা, তারপরে মানে খাড়া মশলা যেটাকে বলা হয়, আস্তে আস্তে মশলা আমরা যেগুলা পাঁচফোড়ন হিসাবে বা বিভিন্ন মানে ফোড়নের ক্ষেত্রে দিয়ে থাকি, এগুলো বড় বড়তে থাকলে মানে খুলতে একটু কষ্ট হয়। এই জন্য আমি ছোট্ট একটা কন্টেইনারে অল্প অল্প করে রেখে দিই, এটা হাতের কাছে থাকে, সো খুবই সুবিধা হয়। যেমন আমি আমার জিরা শেষ হয়ে গেছে, তা এখন আমি এটাতে এই যে জিরা দিব। আমি এটা যেহেতু মুখ নাই সেহেতু এটা আমি অল্প অল্প করে রাখি। আর হচ্ছে এই যে একটাতে দিব মেথি। তখন আপনার হয় কি, বড় বড় জিনিসগুলা বিশেষ করে যদি আপনার কৌটা থাকে, ওগুলোর মুখ খুলতে খুলতে কিন্তু অনেক সময় নষ্ট হয়। আপনার যদি রান্না তাড়াহুড়া থাকে, এরকম ছোট একটা যদি আপনি কিনে নেন বা ছোট ছোট কন্টেনার মানে নিজেও করতে পারেন, কোনো অসুবিধা নাই। ওটা হলে আপনার হাতের কাছেই থাকে, খুব তাড়াতাড়ি করে মানে রান্নাতে ব্যবহার করা যায়। আমি তো আগে মশলা ব্যবহার করতাম একটা স্টিলের ইয়েতে, এটা হইলো মুখ আছে, ওটা খুলতে এত সময় নষ্ট হয় যে এখন আমি বন্ধ করে দিয়েছি। এই যে কালি জিরা, তারপরে এটা হচ্ছে জিরা, এটা হচ্ছে কারি পাউডার, এটা হচ্ছে মেথি, আর এটা হচ্ছে গরম মশলা। এটা আপনি যদি এভাবে রেডি করে রেখে দেন তাহলে দেখবেন যে সময় অনেক মানে অনেক সেভ হয়। যেমন আগে আমি মশলা রাখতাম হচ্ছে এই যে আমার এই কন্টেন কন্টেনারে এটাতে রাখতাম, এই যে। কিন্তু এগুলো হলুদ মরিচ আপনি রান্নার সময় প্রতিটা খোলা, তারপর এরকম ছোটো ছোটো কন্টেনার এরকম খোলা অনেক কষ্ট হয়, মানে আমার জন্য আর কি, সময় সাপেক্ষ ব্যাপার আর ইজি হয় না। এই জন্য এটা এখন আমি বন্ধ করে আমি ছোটো ছোটো কন্টেনারে রেখে দিছি, ওটা মানে ওখান থেকে ব্যবহার করি। আর এটা হচ্ছে এই যে দেখেন আপনার ছোটো ছোটো মশলা, মানে যেটাই আপনি চান আপনি বের করে সাথে সাথে এটা ব্যবহার করতে পারবেন এটা। আর আরেকটা জিনিস হচ্ছে আপনি যে কোনো কোনো কিছু, এটা হোক চিনি হোক মশলা, আমরা যখন এক কন্টেইনার থেকে আরেক কন্টেইনারে ঢালি, দেখবেন যে চামচ দিয়ে ঢালতে গেলে পড়ে যায়। সেই ক্ষেত্রে আপনি যদি এরকম এই যে মানে এই এই যে এটাকে তেল তেলের জন্য যেটা ব্যবহার করা হয়, এটা যদি আপনি ব্যবহার করেন, এই যে দেখেন একটুও পড়বে না আপনার। এটা খুবই ইজি হয় জিনিসটা, একটুও পড়ে না, মানে খুবই ভালো। আমি এটা ইউটিউবতেই দেখি অবশ্য শিখেছি, আমরা তো এখন ইউটিউবে সবই শিখি। এই যে দেখেন আমি চিনি ঢালতেছি, এই যে দেখেন অল্প সময়ের ভিতরে দেখবেন আপনার পুরোটা ফিল আপ হয়ে গেছে, আর পড়ার সম্ভাবনা নাই। নাহলে সাইডে বোতল টোতল ভরে যায়, দেখতে একটু ভালো লাগে না আমার কাছে আর কি, একটু ভালো লাগে না। আমি এরকম করে করি, আমার কাছে এই আইডিয়াটা খুব ভালো লেগেছে। এই যে দেখেন আপনার বোতল একদমই ভরবে না। আমি বিশেষ করে মশলা যখন করি তখন আমি এটা করে থাকি, মশলা মানে চতুর্দিকে পড়ে না। তেল ঢালার সময়ও আপনি দেখবেন এক বোতল থেকে যখন আরেক বোতলে আপনি তেল ঢালতে যাবেন দেখবেন যে তেলটা পড়ে যায়। কিন্তু আপনি যদি এরকম একটা কিনে নেন, আমি এটা অবশ্য এখন তো সবাই শিন টিমো সবাই চিনেন, আমি এটা অবশ্য এনেছি একটা গ্রোসারি স্টোর থেকে। আমার বিভিন্ন ধরনের আছে, আমি এটা ব্যবহার করি শুকনা জিনিসের জন্য, আর এটা আমি ব্যবহার করি তেলের জন্য। সো তেল ঢালতে গেলেও দেখবেন ছোট বোতল হলে তেল পড়ে যায়, সেই ক্ষেত্রে আপনার এটা আর হবে না। আশা করি আপনাদের ভালো লাগবে, একটু উপকারে আসে যদি আসে আর কি। জানি সবাই পারেন, সবার আইডিয়া আছে, তারপর আমি ভাবলাম আমি কিভাবে করি, একটু ছোট্ট আইডিয়া আর কি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।